গল্পের শুরুতেই আমাদেরকে দেখানো হয় কোরিয়ার একটি শহর Peninsula তে জম্বি ভাইরাস কন্ট্রোলের বাইরে চলে গিয়েছে। পুরো শহর জম্বিতে ভরে গিয়েছে। আমরা ক্যাপ্টেন জাং সিওককে দেখতে পাই, যে কিনা জম্বিদের থেকে বাঁচার জন্য তার বোনের পরিবারকে একটি জাহাজে নিয়ে যাচ্ছিল, যে শিপটি অন্য দেশের জন্য রওনা হয়ে যাবে। রাস্তায় যাওয়ার সময় একটি লোক তাদের কাছে সাহায্য চায়। সেই লোকটির সঙ্গে তার দুটি মেয়ে আর তার বউও ছিল। লোকটির শরীরে এবং জামা কাপড়ে অনেক রক্ত লেগেছিল, যার কারণে জং সিওক মনে করে হয়তোবা সেও জম্বি ইনফেক্টেড, যার কারণে জংসিওক তাদেরকে সাহায্য না করে চলে যাচ্ছিল। কিন্তু তখনই সেই লোকটির বউ এসে জংসিওককে বলে, তুমি আমাদেরকে না নিয়ে গেলেও আমার মেয়েকে নিয়ে যাও। কিন্তু জংসিওক তাদেরকে কোনো দয়া না করে তাদেরকে রেখেই চলে যায়। তারা সেই শিপে চলে আসে আর সেই শিপটিও অন্য দেশের উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়। শিপের মধ্যে এসে জংসিওক জানতে পারে শিপটি জাপানের উদ্দেশ্যে রওনা হলেও শিপটি আর জাপান যাবে না, শিপটি হংকং যাবে। যার জন্য জংসিওক সে জাহাজের ক্যাপ্টেনের সঙ্গে কথা বলার জন্য তার কাছে যায়। অন্যদিকে আমরা দেখতে পাই জম্বি ইনফেক্টেড একটি লোক জম্বিতে পরিণত হয়ে যায় আর সেই কেবিনে থাকা সব মানুষ অনেক ভয় পেয়ে যায়। অন্যদিকে আমরা দেখতে পাই জন সিয়ং এর বোনের হাজবেন্ড ত্রাণ নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছে। তারাও তখন সেই খবরটি জেনে যায়। জং সিয়ং যখন এই কথাটি জানতে পারে তখন সে সেই কেবিনের কাছে চলে আসে, কারণ সেই কেবিনের ভিতরে তার বোন আর বোনের বাচ্চা ছিল। আর জং সিয়ং এসে কেবিনের বাইরে সে জম্বিটিকে পেয়ে যায়, যার কারণে সে জম্বিটিকে সে শুট করে দেয়। জং সিয়ক কেবিনের ভেতরে আসলে দেখতে পায় সেখানে উপস্থিত যত মানুষ ছিল সবাই জম্বি ইনফেক্টেড হয়েছে। সেই কেবিনে থাকা তার বোনের বাচ্চারাও ভাইরাসে আক্রান্ত হয়েছে। তার বোন এখানে সেই ইনফেক্টেড বাচ্চাটিকে ধরে কাঁদছিল। কেবিনে থাকা লোকগুলি যে কোনো সময় জম্বিতে পরিণত হয়ে যেতে পারে, যার কারণে জংসিওক তার বোনকে সেখান থেকে নিয়ে যেতে চায়, কিন্তু তার বোন তার ছেলেকে রেখে কোনোভাবেই যেতে চাচ্ছিল না। দেখতে দেখতেই মুহূর্তের মধ্যে সেখানে থাকা সমস্ত ইনফেক্টেড লোক জম্বিতে পরিণত হয়ে যায় আর সবাই তাকে আক্রমণ করতে চলে আসে। জং সিওকও তাদেরকে গুলি করতে থাকে। সে কোনো মতে সেখান থেকে বের হয়ে চলে আসে আর সে দেখতে পায় তার বোনের ছেলে জম্বি হয়ে তার মাকেই কামড় দিচ্ছে। তখনই সেখানে গুলির শব্দ শুনে চুলমেনও চলে আসে, কিন্তু জন সিওক কোনোভাবেই তাকে ভেতরে প্রবেশ করতে দেয় না। কেবিনের ভেতরে থাকা সমস্ত জম্বিরা তার বোনকে খাচ্ছিল আর এগুলো সবকিছু তার চোখের সামনেই হচ্ছিল। এরপর আমরা জানতে পারি এ সকল কিছু ঘটেছিল আজ থেকে চার বছর আগে। ওই শিপে কিছু ইনফেক্টেড লোক ছিল আর সেটি ছিল শেষ শিপ, যেটি কিনা হংকং এর উদ্দেশ্যে রওনা দিয়েছিল। এরপর সেখান থেকে আমাদের চার বছর পরে সিন দেখানো হয়। এখানে আমরা জংসিওক আর চুলম্যানকে দেখতে পাই। তারা দুজন এখন হংকংয়েই রয়েছে। হংকং এর স্থানীয় মানুষ তাদেরকে পছন্দ করে না, কারণ তারা রিফিউজি ছিল। একদিন কিছু গ্যাংয়ের লোক তাদের কাছে আসে আর তাদেরকে তাদের বসের কাছে নিয়ে যায় আর তাদের বস তাদেরকে একটি জবের অফার দেয়। তাদের চারজনকে একটি টিম বানিয়ে আবারও দ্বিতীয়বার সেই জম্বিতে ভরা কোরিয়ার সেই Peninsula শহরে পাঠাতে চায়, যেটা কিনা এখনো কোয়ারেন্টাইন অবস্থায় আছে আর পুরো শহর জম্বি ছড়িয়ে আছে। আর সেখানে গিয়ে তাদের প্রধান কাজ হলো, সেখানে একটি ফুডের ট্রাক রয়েছে, যেই ট্রাকে পুরো তিরিশ মিলিয়ন ডলার পড়ে আছে। এই ট্রাকটিকেই মূলত তাদেরকে উদ্ধার করে আনতে হবে। আর তাদেরকে এখানে এটাও বলা হয়, সেই ট্রাকটি উদ্ধার করে আনতে পারলে তাদেরকে two point five million dollar দেওয়া হবে। সেই সঙ্গে সঙ্গে সেই গ্যাংয়ের লিডার তাদেরকে জম্বিদের হাত থেকে বাঁচার জন্য কিছু পদ্ধতিও বলে দেয়। সেখানকার জম্বিরা রাতে কিছুই দেখতে পায় না, রাতের শব্দ শুনে তারা মানুষদেরকে অ্যাটাক করে, যার কারণে তারা এই কাজটি রাতে খুব সহজেই করতে পারবে। তাদেরকে দুটি স্যাটেলাইট ফোন দিয়ে শিপের সাহায্যে লোকেশনে পাঠিয়ে দেওয়া হয়। আর এই মিশন কমপ্লিট হওয়ার পর তাদেরকে বলা হয় তারা এই স্যাটেলাইট ফোন দুটি ব্যবহার করতে পারবে। তারা চারজন সেখানে পৌঁছে যায় যেখানে সেই ট্রাকটি দাঁড়িয়েছিল। জাংসিয়ক ট্রাকটি চেক করার জন্য সেই ট্রাকের কাছে যায়, কিন্তু সে সেখানে গিয়ে জানতে পারে এই ট্রাকটি আসলে তাদের নয়। জাংসিয়ক যখন ট্রাকটি চেক করে ফিরে আসছিল তখন সে কিছু একটির আওয়াজ শুনতে পায়। সে দেখতে পায় যে একটি বিল্ডিং পড়ে আছে আর সেখানে অনেকগুলো জম্বিতে ভর্তি। আর সেই বিল্ডিংটি কাঁচের হওয়ার কারণে সে বাইরে থেকে সমস্ত জম্বিকে দেখতে পায়। আর সেই কাঁচের কোনোই ভরসা ছিল না, সেই বিল্ডিং এর কাঁচ যে কোনো সময় ভেঙে যেতে পারে। জাংসিয়ক সেটি দেখে তাড়াতাড়ি সে গাড়িতে বসে পড়ে আর তারা তাদের টার্গেটের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। কিছু দূরে আসার পর তারা আরো একটি ট্রাক দেখতে পায়। আর এবার জংসিয়ক একা নয়, তার সঙ্গে চুলম্যান আর তাদের আরো একটি পার্টনার সেই ট্রাকটি চেক করার জন্য যায়। এখানে তারা শুধু একাই নয়, এখানে আরো কেউ ছিল যারা কিনা তাদের উপরে নজর রাখছিল। তারা যখন সেই ট্রাকটি খোলে তারা দেখতে পায় পুরো ট্রাকে টাকা ভর্তি। এখানে তো তারা ট্রাকটি খোঁজার মিশন কমপ্লিট করে ফেলে আর এখন এখান থেকে চলে যাওয়ার সময় হয়েছে। তারা দেখতে পায় সেই ট্রাকের ড্রাইভারও একটি জম্বিতে পরিণত হয়েছে। তারা মনে করে হয়তোবা ড্রাইভারটি মারা গিয়েছে, কিন্তু এটাই ছিল তাদের জীবনের সবচাইতে বড় ভুল। যখনই চুলম্যান সেই ট্রাকের ভেতরে যায় তখনই সেই ট্রাকের ড্রাইভারটি জেগে যায় আর চুলম্যানকে আক্রমণ করতে থাকে, যার ফলে সেই ট্রাকের হর্ন বেজে ওঠে আর পুরো এলাকায় সেই হর্ন ছড়িয়ে পড়ে, যার ফলে পুরো এলাকার জম্বিরা অ্যালার্ট হয়ে যায় আর তাদের দিকে আসতে শুরু করে। আর এই জম্বিগুলো কোনো সাধারণ জম্বি ছিল না, এই জম্বিগুলো ছিল কোরিয়ার সবচাইতে দ্রুতগামী জম্বি। জং সিওক দ্রুত সেই ড্রাইভারকে মেরে ফেলে আর তাদের একজন সঙ্গী সেই ট্রাকটিকেই স্টার্ট করে আর জং সিওক জম্বিদেরকে মারতে থাকে। অন্যদিকে চুলম্যান গিয়ে তাদের গাড়িটি স্টার্ট করে, জং সিওকও গিয়ে তাদের কারে বসে পড়ে। এত কঠিন হওয়া সত্ত্বেও তারা সেই ট্রাকটি সেখান থেকে বের করতে সক্ষম হয়। আর এখন সেই স্যাটেলাইট ফোনটি ইউজ করার সময় এসেছে। তারা সেই স্যাটেলাইট ফোনটি ইউজ করতেই যাবে, ঠিক তখনই অনেকগুলো ফ্লেয়ার গান কেউ যেন তাদের গাড়ির দিকে ছুড়ে মারে আর এটা তাদের জন্য বিছানো একটি ট্র্যাপ ছিল, যাতে সেই ফ্লেয়ার গানের আলোর কারণে জম্বিগুলো তাদের দিকেই অ্যাট্রাক্ট হয়। আর ঠিক হয়ও এমনটাই, সমস্ত জম্বিরা আলো দেখে তাদের গাড়ির দিকে ছুটে আসতে থাকে, যার কারণে তারাও তাদের গাড়িকে অনেক দ্রুত চালাতে শুরু করে। অনেক দূরে যাওয়ার পরে তাদের গাড়ি উল্টে যায় আর সেখানেই তাদের ট্রাকও অ্যাক্সিডেন্ট করে। জাংসিয়ক সোজা তার গাড়ি থেকে বাইরে পড়ে যায়। সে দেখতে পায় তার তিনজন সঙ্গী মারা গিয়েছে, কিন্তু আসলে এমনটা হয়নি। চুলমিল দ্রুত ট্রাকের পেছনে ঢুকে দরজা লাগিয়ে দেয়। ট্রাক ড্রাইভারও এখনো বেঁচে ছিল, কিন্তু জংসিওর কাছে এত সময় ছিল না, যার কারণে তারা বেঁচে আছে কিনা সেটা দেখারও সময় পায় না। আর সে জম্বিদের সঙ্গে লড়াই করতে করতে এমন একটি সময় চলে আসে যে সে হেরেই যাবে। ঠিক তখনই আমরা দেখি একটি কার এসে তাকে সাহায্য করে, আর সেই কারের মধ্যে আমরা দেখি একটা মেয়ে যার নাম জিয়ং। জিয়নের সঙ্গে তার ছোট বোনও সেখানে বসেছিল। সে জংসিয়ককে গাড়িতে বসিয়ে সেখান থেকে চলে যায়, কিন্তু জম্বিরা চারিদিক থেকে তাদেরকে ঘিরে নিয়েছিল। এখানে জিউন অনেক কষ্টে জম্বিদের হাত থেকে বেঁচে গাড়ি নিয়ে চলে যায়। জিউন এখানে খুব সাবধানতার সঙ্গে তার গাড়িকে একটি ব্রিজের নিচে পার্কিং করে দেয়, কারণ সামনে জম্বিদের অনেক বড় একটি দল ছিল। তখনই জিওনের ছোট বোন তার বুদ্ধি দিয়ে নিজের রিমোট কন্ট্রোল খেলনা গাড়ি লাইটিং সহকারে বাইরে বের করে দেয়। সেখানে এমন একটি টেকনোলজি ব্যবহার করেছিল যে গাড়ি থেকে অটোমেটিক শব্দ বের হচ্ছিল, যার কারণে জম্বিদের মনোযোগ সেই গাড়ির দিকে চলে আসে আর তারা এখানে খুব সহজেই বেঁচে ফিরে যায়। আর এরপর তারা তাদের বাড়িতে চলে আসে, যেখানে তার মা বাবা থাকে। আর এখানে আমরা জানতে পারি এই দুইজন মা বাবা সেই লোক যারা মুভির শুরুতে জংসিয়ং এর কাছে সাহায্য চেয়েছিল, আর জংসিয়ং তাদেরকে ইগনোর করে সেখান থেকে চলে এসেছিল। আর সেই মেয়েটির কোলে থাকা ছোট্ট মেয়েটি হলো জিওন, যার জীবন বাঁচাতে জংসিয়ং মানা করে দিয়েছিল, আর আজকে সেই তার জীবন বাঁচিয়েছে। অন্যদিকে সেই ট্রাকের কাছে পুরো একটি গ্যাং চলে আসে, আর এই গ্যাংয়ের নাম ছিল ইউনিট সিক্স থ্রি ওয়ান। আর এই গ্যাংয়ের লিডার ছিল ফার্স্ট ক্লাস হং। তারা দেখতে পায় সেই ট্রাকের ড্রাইভার এখনো জীবিত আছে, আর তারা তার জীবন বাঁচানোর বদলে তারা তাকে সেখানেই মেরে ফেলে। আর এখানেই আমরা বুঝতে পারি এই গ্যাংয়ের মানুষগুলো কেমন, আর এরাও কোনো জম্বিদের থেকেও কম নয়। আর জং সিয়নদের ট্রাকের ওপরে যে ফ্লেয়ার গানগুলো ফেলেছিল তারা এরাই ছিল, যেন তারা সবাই জম্বির দ্বারা মারা যায়। তারা সেই ট্রাকটি নিয়ে সেখান থেকে চলে যায়। তারা মনে করেছিল এই ট্রাকের মধ্যে অনেক খাবার আছে। তারা তাদের মিলিটারি কম্পাউন্ডে চলে আসে, যেখানে তারা অনেক বেশি ফেমাস ছিল। অন্যদিকে জন সিউং দেখতে পায় জিউনের বাবা এল্ডার কিম কোনো মিলিটারি অফিসারের সঙ্গে কথা বলার চেষ্টা করছে, আর সে মনে করছিল জিন তাদের এখান থেকে বাঁচিয়ে নিয়ে যাবে। কিন্তু দুঃখের বিষয় এটাই যে মিলিটারি অপারেশন চার বছর আগেই বন্ধ হয়ে গিয়েছে, আর এটা তারা খুব ভালোভাবে জানতো তাদের তিনজনকে বাঁচানোর জন্য কেউই আসবে না।
আর তারা যখন জানতে পারে জন সিয়ং হংকং থেকেই ফিরে এসেছে, তারা অনেক বেশি হতাশ হয়ে যায় যে গত চার বছরে তাদেরকে কেউই বাঁচাতে আসেনি, কিন্তু টাকার জন্য মানুষ এখানে চলে এসেছে। জিউনের মা জন সিয়ংকে বলে যে তোমার বাকি সঙ্গীগুলোর কি হয়েছে? সে বলে তারা সবাই মারা গিয়েছে। অন্যদিকে যখন তারা খাবারের ট্রাকটি খোলে তখন তারা চুনমিলকে পেয়ে যায়। তারা এখানে গেমের জন্য তাকে সঙ্গে করে নিয়ে যায়। কিছু সময় পরে যখন ওই গ্যাংয়ের একটি লোক ট্রাকে থাকা একটি ব্যাগ খোলে তখন সে অবাক হয়ে যায়। সে সোজা ক্যাপ্টেন সিওর কাছে যায় আর তাকে সেখানে থাকা টাকার কথা বলে দেয়। তখন সে সোজা সে টাকার কাছে যায় আর চেক করে দেখতে পায় সেখানে ব্যাগ ভর্তি ডলার রয়েছে আর সেই সঙ্গে একটি স্যাটেলাইট ফোনও রয়েছে। যখনই সে ফোনটি চালু করে তখন সেখানে একটি কল আসে। ফোন রিসিভ করার পর সিও বুঝতে পারে এই ট্রাক হচ্ছে একটি অপারেশনের অংশ, যাকে এই ট্রাক নিয়ে যাওয়ার টাকাও দেয়া হবে আর যে এটি ফিরিয়ে নিয়ে আসবে তাকে কোরিয়া থেকে বাইরেও নিয়ে যাওয়া হবে, যার কারণে সিও নিজেই এই সিদ্ধান্ত নিয়ে নেয় আর এই কথাটি গোপন রাখে। অন্যদিকে আমরা দেখতে পাই চুলম্যানকে বাকি বন্দীদের সঙ্গে আটকে রাখা হয়েছে আর তাদের দেখার জন্য অনেক লোক সেখানে জমা হয়েছে। আর এটি একটি গেম শো ছিল যেখানে সাধারণ মানুষ আর জম্বিদের লড়াই করানো হতো। আর এই শো দেখার জন্য সেখানকার মানুষজন অনেক বেশি এক্সাইটেড ছিল। প্রথম রাউন্ডে মাত্র কয়েকজনই বেঁচে ছিল, যার মধ্যে চুলম্যানও বেঁচে ছিল। অন্যদিকে জংসিয়কের সাথে সেই লোকগুলো ডিসাইড করে তারা সেই মিলিটারি কম্পাউন্ডে অবশ্যই যাবে, কারণ তাদের সেই স্যাটেলাইট ফোনটি খুবই দরকার। সেই ফোনের সাহায্যেই তারা এই Peninsula থেকে বের হতে পারবে। এরপর তারা সবাই মিলে সিদ্ধান্ত নেয় যে তারা রাতে বের হবে, যেন তাদের কোনো অসুবিধা না হয়। কিন্তু এখানে জংসিও খুবই অপরাধ বোধে ভুগছিল, কারণ চার বছর আগে সেই এই ফ্যামিলিকে সাহায্য করতে না করে দিয়েছিল, যার কারণে সে এই কথা জিওনের মায়ের সঙ্গে শেয়ার করে। এটা শুনে জিওনের মা একটুও অবাক হয় না, সে বলে এটা কোনো বড় বিষয় না। অন্যদিকে ক্যাপ্টেন সিও আর তার একজন সঙ্গী রাতের বেলায় সেই ট্রাক নিয়ে পালানোর সিদ্ধান্ত নেয়। এদিকে আমরা দেখতে পাই জং সিওক সহ সেই পরিবারের সদস্যরা রাতের বেলা গাড়ি নিয়ে বের হয়ে পড়ে, কিন্তু তারা সেই মিলিটারি কম্পাউন্ডে না গিয়ে অন্য একটি জায়গায় এসে গাড়িটি থামিয়ে দেয়। আর এখানে শুধু জং সিওক আর মিনজুই সেই ট্রাকটি চেক করার জন্য যায়। তারা এখানে এসে সেই ট্রাকটি পেয়ে যায় আর সেই সঙ্গে তারা স্যাটেলাইট ফোনটিও পেয়ে যায়। কিন্তু দুঃখের বিষয় হলো সেই স্যাটেলাইট ফোনটি ভেঙে গিয়েছিল। আর এরপর সেখানে সেই ক্যাপ্টেন সিওর পার্টনারও চলে আসে আর জং সিওক তাকে গান পয়েন্ট করে তার সমস্ত কথা শুনে নেয়। ক্যাপ্টেন সিওর সেই লোকটি বলে, সিও সেই স্যাটেলাইট ফোনের মাধ্যমে এই অপারেশনের বিষয়ে সবকিছু জেনে গিয়েছে। আমি আর ক্যাপ্টেন সিও সেই লোকগুলোর সঙ্গে দেখা করতে চাই। আর এই সমস্ত বিষয়গুলো তারা একটি স্যাটেলাইট ফোনের মাধ্যমে জানতে পেরেছে, যেটা কিনা ক্যাপ্টেন সিওর রুমে আছে।
এই কথা শুনে জং সিওক বুঝতে পারে তারা চুলম্যানের ফোনটি পেয়ে গিয়েছে। আর এখানে সিওর পার্টনার এটাও বলে দেয় যে তারা ট্রাকের মধ্যে একটি লোককেও পেয়েছে যে কিনা ওই ক্রেজি গেমের সদস্য হয়ে গিয়েছে। এটা শোনা মাত্রই জং সিওক সঙ্গে সঙ্গে চুলম্যানকে বাঁচানোর জন্য তার ভেতরে জন্য দৌড়ে চলে যায়। সে যাওয়ার পরে সেখানে ক্যাপ্টেন সিও চলে আসে। সে এসেই কোনো কথা না বলেই গুলি করতে শুরু করে দেয়। তখনই মিনজু গাড়ি রিভার্স করে তাকে ট্রাক দিয়ে ধাক্কা দিয়ে দেয় আর সে এখানে ক্যাপ্টেন সিওর পকেট থেকে সেই স্যাটেলাইট ফোনটি নিয়ে নেয়। কিন্তু এখানে বড় একটি সমস্যা হয়ে যায়। গুলির শব্দ শুনে সমস্ত জম্বিরা এদিকে আসতে শুরু করে দেয়। জং সিওক একদম ঠিক সময়ে চুলম্যানকে এসে বাঁচিয়ে নেয়। এখানে তারা সেই গ্যামের সদস্য আর জম্বিদের হাত থেকে বেঁচে বাইরে চলে আসে। কিন্তু হুট করেই একটি জম্বি এসে জং সিওককে ধরে ফেলে। এখানে চুলম্যানের কাছে দুটি রাস্তা ছিল, হয়তো সে এখান থেকে পালিয়ে যাবে আর নয়তো এই গানটি তুলে জং সিওককে বাঁচাবে। সে এখানে দ্বিতীয় রাস্তাটি বেছে নেয়। সে এখানে সেই গানটি তুলে জম্বিদেরকে মেরে জং সিওককে বাঁচিয়ে নেয়। কিন্তু এখানে সেই গ্যাংয়ের লিডার সার্জেন্ট চুলম্যানকে শুট করে মেরে ফেলে। এখানে চুলম্যান মারা যাওয়াতে জং সিওক অনেক বেশি শকড হয়ে যায়। সে এখানে বুঝতে পারে না সে এখন কি করবে। তার সকল পরিবারের সদস্যই এখন তো মারা গিয়েছে। চুলম্যানই একজন সদস্য যে কিনা বেঁচে ছিল, কিন্তু এখন সেও আর নেই। ওই সার্জেন্ট জং সিওককে শুট করতেই যাবে, কিন্তু তখনই মিনজু ট্রাক নিয়ে সেখানে চলে আসে আর জং সিওককে বাঁচিয়ে নেয়। জং সিওক ট্রাকে উঠে পড়লে আমরা দেখতে পাই জম্বিরা চারিদিক থেকে তাদেরকে ঘিরে ফেলেছে। এখানে সেই ট্রাকের সামনের কাঁচগুলো ভাঙার কারণে জম্বিরা তার ভেতরে প্রবেশ করতে শুরু করে। তখনই সেখানে একটি লাইট জ্বলে ওঠে আর আমরা দেখতে পাই এটি করেছে জিয়ং। জিয়ং এখানে কারের লাইট দিয়ে সকল জম্বিদের তার দিকে আকর্ষিত করে। এখানে তারা জম্বির হাত থেকে বেঁচে আগে যাওয়ার চেষ্টা করে, কিন্তু তাদের পিছে সেই জম্বিদের সঙ্গে সঙ্গে পুরো গ্যাং পিছু করতে শুরু করে। সে গ্যাংয়ের সদস্যরা কোনোভাবেই তাদের পিছু ছাড়ে না, কিন্তু জিয়ং একাই সেই গ্যাংয়ের অনেকগুলো গাড়ি ধ্বংস করে ফেলে। কিন্তু এখানে জিয়ং এর মতোই একজন দক্ষ ড্রাইভার তার কাছে চলে আসে, কিন্তু জিয়ং এখানে নিজের দক্ষতা কাজে লাগিয়ে সেই ড্রাইভারকেও হারিয়ে দেয়। এখানে গ্যাংয়ের মেম্বার সহ অনেকগুলো গাড়ি ধ্বংস হয়ে যাবার পর গ্যাংয়ের লিডার সার্জেন্ট তখন নিজের শেষ চালটা চালে। সে তাদের গাড়িতে থাকা বড় বড় লাইটগুলো চালিয়ে দেয়, যার কারণে সমস্ত জম্বিরা জিয়নদের রাস্তা ব্লক করতে শুরু করে। কিন্তু জিয়ং তবুও সব জম্বিদের ঠেলে সামনে এগোতে থাকে আর জংসিওক গুলি করে সেই লাইটগুলো নষ্ট করে দেয়। এখানে জংসিয়কদের গাড়িগুলো সামনে এগিয়ে গেলে জম্বির হাত থেকে বেঁচে গেলেও সেই গ্যাং মেম্বারদের গাড়িগুলো জম্বিরা আটকে ফেলে। এখানে তারা পোর্টে চলে আসলে দেখতে পায় শিপ তাদের জন্য রেডি হয়ে আছে। এখানে তারা অনেক বেশি খুশি ছিল যে তারা বেঁচে গিয়েছে। তখনই একটি কার এসে জিওনের গাড়িতে জোরে ধাক্কা মারে আর মিনজু যখন এটি দেখে সে অনেক বেশি শকড হয়ে যায়, কারণ তার পুরো পরিবার সে গাড়িতে ছিল। আর সেই কারে ধাক্কা মারে অন্য কেউ নয়, ক্যাপ্টেন সিও। সে জিওনকে গান পয়েন্ট করে নেয় আর তাদের সকলকে গান নিচে রাখতে বলে। আমরা দেখতে পাই সিও একদম পাগলের মতো হয়ে গিয়েছিল, সে যে কোনো সময় জিওনকে মেরে ফেলতে পারে।
এখানে আমরা জিওনের ছোট বোনকে দেখতে পাই। সে এখানে তার বুদ্ধির পরিচয় দেয়। সে তার হাতে থাকা রিমোট কন্ট্রোল গাড়িটি দিয়ে ক্যাপ্টেন সিওর মনোযোগ সরিয়ে দেয়। এখানে জিওন মুক্তি পেয়ে গেলেও ক্যাপ্টেন সিও সেই ছোট্ট মেয়েটিকে দেখতে পায়, যার কারণে সে তার দিকে গুলি করে ফেলে। তখনই তার বাবা এসে তার ছোট্ট মেয়েটিকে বাঁচিয়ে নেয় আর গুলি গিয়ে তার বাবাকেই লাগে। মিনজু এখানে বন্দুক দিয়ে সিওকে গুলি করতে থাকে, কিন্তু সিওর একটি গুলি এসে মিনজুর পায়ে লেগে যায়। সিও ট্রাক নিয়ে পালিয়ে যায় আর তার এখান থেকে যাওয়ার টিকিটও রয়েছে। আর এদিকে তারা Peninsula তে আবারও ফেসে যায়। সিও এখানে ট্রাক নিয়ে সেই শিপে পৌঁছে যায়। এখানে থাকা সেই লোকগুলো ট্রাকটি চেক করে যে সেখানে টাকা আছে কিনা। এখানে থাকা লোকগুলো সেই ট্রাকটি পেয়ে যাওয়ার পরও তাদের ওয়াদা রক্ষা করে না, তারা তাকে গুলি করতে থাকে। তারা সিওকে অনেক গুলি করে, কিন্তু সিও সেই অবস্থাতেই সেই ট্রাকটিকে রিভার্স করে, যার কারণে সেই ট্রাকটি আবারও পিছে চলে যায়। আর সেই শিপের দরজা খুলে ট্রাকটি বের হয়ে গেলেই অনেকগুলো জম্বি সেই শিপের মধ্যে প্রবেশ করে আর এতগুলো জম্বিকে সেখানকার লোকগুলো কন্ট্রোল করতে পারে না। এখানে সিও নিজেও মরে আর সেখানে থাকা লোকগুলোকেও জম্বিরা মেরে ফেলে। আর এই সমস্ত ঘটনাগুলো জংসিও আর মিনজুর ফ্যামিলিরা দূর থেকে দেখে। আর এখানে আমরা দেখতে পাই জিওনের বাবা ধীরে ধীরে মারা যায়। আর সেই সময় একটি মিলিটারি চপার উপর দিয়ে যাচ্ছিল, তখনই তারা নিচে থেকে সেই চপারকে সিগন্যাল পাঠায়। অন্যদিকে জম্বিও তাদের দিকে এগিয়ে আসছিল। যেহেতু এখানে মিনজু আহত ছিল তাই সে দৌড়াতে পারে না, কিন্তু জংসিওক তাকে এবার ওয়াদা করে সে এবার তার মেয়েকে বাঁচিয়ে ছাড়বে। জংসিওক মিনজু দুই মেয়েকেই নিয়ে দৌড়াতে থাকে চপারের দিকে আর জম্বিরাও তাদের পিছু করতে থাকে। মিনজু পেছন থেকে গুলি করে সে জম্বিদেরকে আটকানোর চেষ্টা করে। এরপর সে একটি ট্রাকে উঠে সেই ট্রাকের হর্ন বাজাতে থাকে আর সেই জম্বিগুলো তার দিকে চলে আসতে থাকে। তারা সেই চপারের কাছে এসে দেখে তাদেরকে সাহায্য করে আর অন্য কেউ নয়, সেই মেজর জেন। এখানে জিওনের বাবা তাদেরকে আগেই বলেছিল মেজর জেন তাদেরকে সাহায্য করতে আসবে। তারা যখন সেই চপারের কাছে এসে তাদেরকে তার মাকে সাহায্য করতে বলে, কিন্তু সেখানে থাকা সৈন্যরা এটি করতে নিষেধ করে দেয়, কারণ সকল পরিস্থিতি তাদের হাতের বাইরে চলে গিয়েছে। তখনই জিওন সেই সৈন্যর একটি গান বের করে তাদেরকে গান পয়েন্ট করে ফেলে। সে বলে তাদের মাকে ছাড়া সে কোথাও যাবে না। তখনই সে দেখতে পায় তার মা নিজের গান দিয়ে সুইসাইড করতে যাচ্ছে। এটা দেখে জিওন অনেক বেশি ভেঙে পড়ে। তখনই মেজর জেন তাকে বলে তোমার মা একদমই ঠিক করছে, এটাই তার জন্য ঠিক কাজ। জংসিওক এখানে মিনজুর দিকে তাকিয়েছিল ঠিক সেইভাবেই যেভাবে সে তার বোনকে দেখেছিল, কিন্তু এইবার জংসিওক শুধু দেখে না, সে মিনজুকে বাঁচানোর চেষ্টা করে। সে বন্দুক নিয়ে জম্বিদের দিকে গুলি করতে থাকে আর এগিয়ে আসে। আর এটা দেখে মিনজুও তার সিদ্ধান্ত পাল্টিয়ে ফেলে আর সেও বাঁচার আশা দেখতে পায়, যেটা সে প্রথমে দেখতে পায়নি। তখনই মিনজুও সেই জম্বিদেরকে শুট করতে থাকে আর সে চপারের দিকে দৌড়ে আসতে থাকে। এরপর আমরা দেখতে পাই মিনজুও চপারের কাছে চলে এসেছে। এখানে তারা চারজনই সুরক্ষিতভাবে সেই চপারে উঠে বসে পড়ে। আর ফাইনালি তারা চারজনই Peninsula থেকে বের হয়ে যায়। আর এই সিনের সঙ্গে সঙ্গেই এই সিনেমাটি শেষ হয়ে যায়। সো ভিউয়ার্স, কেমন লেগেছে আমাদের আজকের সিনেমার এক্সপ্লেনেশন তা কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা নতুন রয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চাইলে আমাদের ফেসবুক পেজও আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। তখন সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।